বাংলো আজকে আপনাদেরকে দেখাবো আমরা পুরোটা, অর্থাৎ এটা পুরোনো একটা হসপিটাল ছিল যেটা আসলে অনেক বছর যাবৎ ব্যবহার হয় না। এখানে আসলে আপনি একটু দেখেন, এইখানে পাম্প ছিল, এটা এখন আর ব্যবহার হয় না, ঠিক আছে। এটা পুরোটা একটা জঙ্গল, এই কারণে অনেক কাজ হয়েছিল। তো এটা আসলে এখানে ভুতুরে একটা বাড়ি হয়ে গেছে, ভুতুরে হসপিটাল বলতে পারেন। দেখেন এটা আসলে লোকজন অহরহই আসে এইখানে। তো ওই পাশেই হচ্ছে মেন রাস্তা, বাট তারপরেও এই জায়গাটা খুবই ভয়ঙ্কর। একটা সময় আমি এই যে অর্থাৎ এই ব্রিজটা যদি দেখাই, এই যে ব্রিজটার এইখানে দিনের বেলাতে অর্থাৎ 22টা মহিষের গাড়ি আটকে ফেলছিল, বাট পরে এটা আসলে ই করা হয়। তো খুবই ডেয়ারিং ছিল এই জায়গাটা একটা সময়, তো এখনও ডেয়ারিং আছে। এটা হচ্ছে বকুল গাছ, দেখেন। তো রাতের বেলা অনেক ভয়ঙ্কর জায়গা। ওই যে পাখি দেখেন আমরা খাইতেছে, দেখছেন? এই যে দেখেন আমড়া গাছ, এটা হচ্ছে আমড়া গাছ, পাখি আমড়া খাইতেছে ওই যে উপরে। আর এটা বলতে গেলে এখন একটা পুরনো পুরনো ভুতুরে হসপিটাল হয়ে গেছে।